আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ট্রাম্পের হুমকি পাত্তাই দিল না আফগানরা।
এদিকে তিন দেশের স্বীকৃতিতে নাখোশ ইসরায়েল।
আরও থাকছে গাজা থেকে ইসরায়েলের রকেট হামলা।
নিজেদেরই গ্রামে পাকিস্তান বিমানবাহিনীর হামলা, নিহত অন্তত ৩০।
ট্রাম্পের হুমকি পাত্তাই দিল না আফগানরা। আফগানিস্তানের বাগরাম বিমানঘাঁটি দখলে নিতে চাচ্ছে যুক্তরাষ্ট্র, কিন্তু তা ছাড়তে নারাজ আফগানরা। এ নিয়ে দরকষাকষিতে এগোতে না পেরে কড়া হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, আফগানিস্তান যদি বাগরাম বিমানঘাঁটি যুক্তরাষ্ট্রকে ফেরত না দেয় তাহলে খারাপ কিছু ঘটতে পারে। এরপরও আগের অবস্থানে আফগানিস্তান, যেন তারা ট্রাম্পকে পাত্তাই দিচ্ছে না। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, তালেবানরা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২০ বছরের আফগানিস্তান যুদ্ধের সময় ওয়াশিংটনের পরিচালিত বাগরাম বিমানঘাঁটি হস্তান্তরের দাবি প্রত্যাখ্যান করেছে। ট্রাম্পের হুমকিকে উড়িয়ে দিয়েছে তারা। আফগানিস্তানের শাসক তালেবান রোববার বলেছে, আফগানিস্তানের স্বাধীনতা এবং আঞ্চলিক অখণ্ডতা সর্বাধিক গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্রকে পূর্ববর্তী চুক্তিগুলো বজায় রাখার আহ্বান জানাচ্ছি। তাতে বলা হয়েছে, মার্কিনীরা বল প্রয়োগ করবে না। সেই অনুযায়ী এটি আবারও জোর দিয়ে বলা হচ্ছে যে অতীতের ব্যর্থ পদ্ধতির পুনরাবৃত্তি করার পরিবর্তে বাস্তববাদ এবং যুক্তিসঙ্গত নীতি গ্রহণ করা উচিত। ২০০১ সালের ১১ই সেপ্টেম্বরের সন্ত্রাসী হামলার পর আফগানিস্তানে মার্কিন সামরিক হস্তক্ষেপের সময় বাগরাম ছিল মার্কিন বাহিনীর প্রধান ঘাঁটি। বিশাল এ ঘাঁটিতে ফাস্টফুড চেন থেকে শুরু করে বড় শপিং স্টোর পর্যন্ত ছিল। এছাড়া এখানে একটি বড় কারাগার কমপ্লেক্সও ছিল। ২০২১ সালে যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে তাদের সৈন্যদের সরিয়ে নেওয়ার পর তালেবান সরকার ক্ষমতা গ্রহণ করে এবং বাগরাম সহ বিভিন্ন ঘাঁটি তাদের নিয়ন্ত্রণে আসে। দেশটিতে পুনরায় মার্কিন ঘাঁটি স্থাপনের বিষয়ে ঘোর আপত্তি জানিয়ে আসছে আফগানিস্তান। বিশেষজ্ঞদের মতে, বাগরাম বিমান ঘাঁটি পুনর্দখল করতে গেলে তা একটি পূর্ণমাত্রার সামরিক অভিযান হয়ে উঠতে পারে, যেখানে ১০,০০০-এর বেশি সেনা প্রয়োজন হবে এবং উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও বসাতে হবে। এছাড়াও ঘাঁটিটি তালেবান, ইসলামিক স্টেট ও আল কায়েদার মতো জঙ্গি গোষ্ঠীর হুমকিতে থাকবে। ইরান থেকেও মিসাইল হামলার আশঙ্কা রয়েছে, যেমনটি ২০২৫ সালের জুনে কাতারে একটি মার্কিন ঘাঁটিতে ঘটেছিল।
এদিকে তিন দেশের স্বীকৃতিতে নাখোশ ইসরায়েল। ফিলিস্তিনকে শক্তিশালী তিন দেশের স্বীকৃতির ঘোষণায় নিজেদের আপত্তি প্রকাশ করেছে ইসরায়েল। দখলদারদের মতে এই স্বীকৃতি সন্ত্রাসবাদীদের জন্য পুরস্কারস্বরূপ। এ ধরনের আন্তর্জাতিক পদক্ষেপ তারা সাদরে মেনে নেবে না। খবর রয়টার্সের। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেছে, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে কেবল হামাসকেই পুরস্কৃত করা হলো। এর পেছনে রয়েছে ব্রিটেনে তাদের সমর্থক গোষ্ঠী মুসলিম ব্রাদারহুডের উৎসাহ।
হামাস নেতারা এই স্বীকৃতিকে 7 অক্টোবরের হত্যাযজ্ঞের ফসল বলে প্রকাশ্যে বক্তব্য দিয়েছে। অন্যদিকে ইসরায়েলি নিরাপত্তামন্ত্রী ইতামার বেন গাভির এই সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় নিজের পরবর্তী কর্মপরিকল্পনারও আভাস দিয়ে বলেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে হত্যাকারী হামাস গোষ্ঠীকে পুরস্কৃত করা হয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ বাতিল করা উচিত। পরবর্তী ক্যাবিনেট মিটিংয়ে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি সার্বভৌমত্ব প্রয়োগের প্রস্তাব তোলা হবে। প্রসঙ্গত, ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার রোববার 21 সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে এ ঘোষণা দিয়েছেন। যুক্তরাজ্যের এ ঘোষণার পর কানাডা ও অস্ট্রেলিয়াও ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। এই সিদ্ধান্তকে ব্রিটিশ পররাষ্ট্রনীতিতে একটি বড় পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। এই ঘোষণার মধ্য দিয়ে যুক্তরাজ্য প্রথম G7 দেশ হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়। এমন পদক্ষেপ আন্তর্জাতিক অঙ্গনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা বলে মনে করা হচ্ছে। এই ঘোষণার কয়েক ঘণ্টা আগে স্টারমারের ডেপুটি বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, একটি দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে দাঁড়ানোর এটাই সঠিক সময়। তবে এই স্বীকৃতি রাতারাতি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করবে না বলেও উল্লেখ করেন তিনি।
আরও থাকছে গাজা থেকে ইসরায়েলের রকেট হামলা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েলের রকেট হামলা চালানো হয়েছে। উপত্যকার এ হামলায় ইসরায়েলের অন্যতম বন্দরনগরীকে নিশানা করা হয়েছে। রোববার 21 সেপ্টেম্বর ইসরায়েলি সংবাদমাধ্যম টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গাজার উত্তরাঞ্চল থেকে রোববার ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় বন্দর শহর আশদোদ লক্ষ্য করে দুটি রকেট ছোড়া হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, একটি রকেট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ধ্বংস করা হয়েছে এবং অন্যটি খোলা এলাকায় আঘাত হানে। এ হামলায় কোনো হতাহত বা বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। প্রতিবেদনে বলা হয়েছে, গত 6 এপ্রিলের পর এই প্রথম আশদোদ নগরীতে এ ধরনের হামলা হয়েছে। গাজা থেকে রকেট হামলা একসময় দক্ষিণ ইসরায়েলের জন্য নিয়মিত ঘটনা ছিল। তবে চলমান যুদ্ধে হামাস ও অন্যান্য সশস্ত্র গোষ্ঠীগুলোর সামরিক সক্ষমতা উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত হওয়ায় এ ধরনের হামলা এখন অনেকটাই বিরল। রকেট হামলার পরপরই আইডিএফ দাবি করেছে, গাজা সিটিতে অভিযান চলাকালীন গত 24 ঘণ্টায় তারা বহু সন্ত্রাসীকে হত্যা করেছে, যারা ইসরায়েলি সেনাদের ওপর হামলার পরিকল্পনা করছিল। গাজা সিটি বর্তমানে প্রায় 2 বছর ধরে চলা যুদ্ধের প্রধান কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এদিকে গাজায় অভিযান জোরদার করেছে ইসরায়েল। দেশটি চলমান অভিযানে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের অবস্থান লক্ষ্য করে বিমান হামলা ও স্থল অভিযান চালিয়ে যাচ্ছে। আইডিএফ জানিয়েছে, তারা গাজা সিটিতে তৃতীয় একটি ডিভিশন, 36তম ডিভিশন মাঠে নামিয়েছে। এর ফলে সেখানে আরও হাজার হাজার সেনা মোতায়েন করা হয়েছে এবং অভিযান আরও বিস্তৃত হয়েছে। আইডিএফ জানিয়েছে, তাদের সন্ত্রাসবাদ মোকাবেলায় তাদের অভিযান অব্যাহত থাকবে এবং গাজা সিটিতে হামাসের অবশিষ্ট ঘাঁটিগুলো ধ্বংস না হওয়া পর্যন্ত তারা পিছু হটবে না।
নিজেদেরই গ্রামে পাকিস্তান বিমান বাহিনীর হামলা, নিহত অন্তত 30। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশের তিরাহ উপত্যকায় ভয়াবহ বিমান হামলা চালিয়েছে দেশটির বিমান বাহিনী। সোমবার 22 সেপ্টেম্বর ভোরে এই হামলা চালানো হয়। সেনাবাহিনীর দাবি, তারা সন্ত্রাসী গোষ্ঠী তেহরিক ই তালেবান পাকিস্তানের টিটিপি এর অবস্থানকে টার্গেট করেছে। স্থানীয় সংবাদমাধ্যমগুলো জানিয়েছে, হামলায় অন্তত 30 জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে নারী ও শিশুসহ অনেক সাধারণ মানুষও রয়েছে। স্থানীয় পুলিশ জানিয়েছে, টিটিপি সন্ত্রাসীরা একটি কম্পাউন্ডে বিপুল পরিমাণ বিস্ফোরক মজুত করে রেখেছিল। বিমান বাহিনীর হামলার পর সেখানে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। এতে শুধু সন্ত্রাসীরাই নয়, আশেপাশের সাধারণ মানুষও হতাহত হন। কয়েকটি ঘরবাড়ি ধসে পড়ে, ফলে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। খাইবারের স্থানীয় পুলিশ কর্মকর্তা জাফর খান গণমাধ্যমকে জানান, অন্তত 14 জন সন্ত্রাসী নিহত হয়েছে। নিহতদের মধ্যে টিটিপির স্থানীয় দুই কমান্ডার আমান গুল ও মাসুদ খান রয়েছে, যারা ওই অঞ্চলে ঘাঁটি গেড়ে রাস্তার পাশে ব্যবহৃত বোমা তৈরির কারখানা চালাচ্ছিল। তিনি আরও অভিযোগ করেন, সন্ত্রাসীরা সাধারণ মানুষকে মানব ঢাল হিসেবে ব্যবহার করছিল এবং আশেপাশের জেলা শহরগুলোর মসজিদে অস্ত্র মজুত করে রেখেছিল। শিশু ও নারী হতাহত। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, হামলায় আহত শিশুদের স্থানীয়রা অস্থায়ী খাটে শুইয়ে চিকিৎসার চেষ্টা করছে। অনেক নারীও হতাহতের মধ্যে রয়েছেন। চারপাশে ধ্বংসস্তূপ ও ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি থেকে লোকজন আহতদের বের করে আনছে। এর আগে রোববার পাকিস্তান সেনাবাহিনী জানায়, খাইবার পাখতুনখোয়া প্রদেশের ডেরা ইসমাইল খান জেলায় পরিচালিত এক গোয়েন্দা তথ্যভিত্তিক অভিযানে 7 জন টিটিপি সন্ত্রাসী নিহত হয়। গত 13 ও 14 সেপ্টেম্বরও অন্তত 31 জন টিটিপি সদস্যকে হত্যা করা হয়েছিল বলে দাবি করেছে সেনাবাহিনী। হিংসার উত্থান। 2021 সালে আফগানিস্তানে তালিবান ক্ষমতায় ফেরার পর থেকে পাকিস্তানে টিটিপির হামলা আশঙ্কাজনকভাবে বেড়েছে। আলাদা সংগঠন হলেও টিটিপি আফগান তালিবানের ঘনিষ্ঠ মিত্র। ধারণা করা হয়, তাদের বহু নেতা ও যোদ্ধা আফগানিস্তানে আশ্রয় নিয়েছে। ফলে সাম্প্রতিক মাসগুলোতে পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চলে হামলা, বোমা বিস্ফোরণ ও সংঘর্ষ বেড়েই চলেছে। সাধারণ মানুষকে মানবঢাল হিসেবে ব্যবহার এবং ঘনবসতিপূর্ণ এলাকায় আস্তানা বানানোর কারণে বেসামরিক প্রাণহানিও আশঙ্কাজনক হারে বাড়ছে।